নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই জানেন মা দুর্গা আসছেন এবং তার জন্য দেখতে পাচ্ছেন চারিদিকে প্রস্তুতি। এবং আমরা এখন রয়েছি সিয়ারসোলে এবং এই সিয়ারসোলে শ্রী শ্রী হাজরাবুড়ি আদি দুর্গা পুজো স্থান, আনুমানিক 5 শতাধিক প্রাচীন এই দুর্গা মন্দির। আমরা তার ইতিহাস নিয়ে হাজির হয়েছি। আজকে এই হাজরাবুড়ির ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সবাই শুনলে অবাক হবেন, গায়ে কাঁটা দিচ্ছে। এই যে জায়গাটা দেখছেন একসময় ছিল জোর এবং শ্মশান। কোনো এক কাপালিক সে এখানে কিন্তু শিলা পূজা করতেন এবং তারপর থেকেই কিন্তু এই দেখতে পাচ্ছেন এখন মায়ের মূর্তির রং হচ্ছে। আপনাদের যতক্ষণ দেখাবো পুরো ভিডিও আপনারা দেখুন এবং গায়ে কাঁটা দিয়ে উঠছে। এই মন্দিরে ওঠার পর থেকেই দেখতে পাচ্ছেন রীতিমতো এই মা আপনাদের সামনে দর্শন করানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন রীতিমতো মা মৃন্ময়ী রূপ পাচ্ছেন এবং মায়ের মূর্তির রং হচ্ছে। আর আমরা এই মুহূর্তে হাজরাবুড়ি মন্দিরে প্রবেশ করেছি আর আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এখানে হাজরাবুড়ির ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। আমরা এই হাজরাবুড়ির যে হাজরা পরিবারের যে পারিবারিক পুজো হয়ে থাকে, সেই পারিবারিক পুজো হাজরা পরিবারের সদস্য এবং এই হাজরা বুড়ির যে পুজো কমিটির সাধারণ সম্পাদক শ্রী বিশিষ্ট শিক্ষক শ্রী রাম সুভাষ হাজরা রয়েছেন। স্যার, একটুখানি আমাদের যদি ইতিহাসটা তুলে ধরেন তাহলে অনেক মানুষ জানতে পারবে।
প্রথমে বলি, বুড়ি শব্দটা সব পুজোর সঙ্গে যুক্ত হয় না। আমরা দেখেছি বর্ধমান জেলার দুর্গাপূজার ইতিহাস বলে একটি বই রয়েছে, খুব বিখ্যাত বই। সেখানে বলা হচ্ছে যে পাথর পুজো যেখানে হতো, যেমন ঘাগরা বুড়ি, হ্যাঁ, সেখানে বুড়ি শব্দটা যোগ হয়। বিশিষ্ট প্রবীণ যারা ছিলেন, মারা গেছেন প্রয়াত, এবং আমাদের পারিবারিক সূত্রে যা জেনেছি, ওয়ান্স আপন এ টাইম এটা জঙ্গল ছিল এবং জঙ্গলের মাঝে এখানে জোড় যেত, এটা জোড় ছিল। সেখানে এই কোনো একজন সাধক এই পাথর পুজো করত। পরে 1600 শতাব্দীর কাছাকাছি আমরা কালনা মহকুমার কোনো গ্রাম থেকে আমাদের নিয়ে আসা হয়। আমাদের পারিবারিক যে কুলপঞ্জি সেখানে পাচ্ছি গঙ্গাটিগুড়ি গ্রাম থেকে নিয়ে আসা হয়। পারিবারিক কুলপঞ্জি থেকে পাচ্ছি যে প্রথম পুরুষ হচ্ছে ছকড়ি চট্টোপাধ্যায়, প্রায় 8 পুরুষ হলো আমাদের।
ছকড়ি চট্টোপাধ্যায়, আমাদের এখন উপাধি কিন্তু হাজরা। কিভাবে হলো না, সেই সময়ে গ্রামের পরিবার বলতে ব্রাহ্মণহীন গ্রাম ছিল, সেই হিসাবে আমরাই প্রথম সিয়ারসোলের ব্রাহ্মণ। মাঝি মানে চাষা এবং মণ্ডলরা, তারা ওই লণ্ঠন নিয়ে রাত্রেবেলায় এসে পুজো দেখতো কাপালির কাছে, সবাই আসতেও সাহস করতো না দিনের বেলায়, তারপর চলে যেত। কাপালিকে মরে গেলে তারা বর্ধমান রাজের কাছে আবেদন করে এবং আমাদেরকে কালনা মহকুমার ওই গঙ্গাটিকুড়ি গ্রাম থেকে নিয়ে আসা হয়। এবং আমাদেরকে এখনো হাজরা বাই বিএলআর অফিসে খোঁজ করলে পাওয়া যাবে, রোনায়ের কাছাকাছি একটা প্লট, হাজার বিঘা জমি আমাদেরকে দেওয়া হয়। সেই থেকে সম্ভবত আমাদের উপাধি হয় হাজরা, চট্টোপাধ্যায় থেকে হাজরা, কাশ্যপ গোত্র, সেই জন্য বলা হয় হাজরা বুড়ি। তখন থেকে সম্ভবত প্রতিমা পুজো হচ্ছে ওই 1600 শতাব্দীর শেষ ভাগ থেকে, তারপর ধারাবাহিক চলছে। এখন যে ছবিটা দেখাচ্ছে এটা কিন্তু সব পুজোতে পাবেন না, এটা আমাদের পঞ্চমুণ্ডির আসন। শুনেছি আমাদের পরিবারের একজন মহিলা, বিভূতিভূষণ হাজরার ওয়াইফ হৈমবতী হাজরা, তিনি কিন্তু সিদ্ধ লাভ করেছিলেন এই পঞ্চমুণ্ডির আসনে বসে। আমাদের কাকা শক্তিপদ চট্টোপাধ্যায় বিশিষ্ট পণ্ডিত, তার কাছ থেকে জেনেছি তিনি সিদ্ধি লাভ করেছিলেন এই মন্দিরে। এবং পরে সূর্যশঙ্কর হাজরা, তিনিও সাধক পুরুষ ছিলেন। এখানে আমাদের অনেক কৃপা আছে, যার জন্যে এখানে অনেক পরিবারের পারিবারিক পুজো হয়। আমরা কোনো মন্দিরে যাই না, ইভেন রাজবাড়ি, যেহেতু রাজবাড়ির থেকে আমরা আগে এসেছি, রাজবাড়ি আমাদের পরিবারে দুই তরফ থেকে, দেরাদুনে যারা আছে তাদের একটা পোর্শন বালিগঞ্জে আছে, এখানে আছে পশুপতিনাথ মালিয়ার ফ্যামিলি, বিটল মালিয়া, তারা কিন্তু আমাদের পরিবারে এখানে পুজো দিয়ে যায়, তাদের নিজেদের পারিবারিক পুজো থাকা সত্ত্বেও। একইভাবে চ্যাটার্জি দুর্গা, চক্রবর্তী দুর্গা, কাঞ্জি দুর্গা, মুখার্জি দুর্গা, ব্যানার্জি দুর্গা, প্রত্যেকে মানে একটা সার্বজনীন চেহারা পেয়েছে পুজো। এই হচ্ছে কথা, যার জন্য এটাকে আমরা প্রাণের পুজো বলতে পারি। হ্যাঁ, সব পরিবার আছে। একটা সময় আমাদের কিন্তু বলি ছিল, আমাদের উপস্থিতিতে, মানে আমাদের যে কাকা ছিলেন তিনি প্রথম প্রস্তাব দিলেন যে মা তো জীবেরও মা, মা মানুষেরও মা, তো বলিটা বন্ধ করা হোক। তারপর আমরা উদ্যোগ নিয়ে বলি বন্ধ করলাম। আমাদের দেখা দেখি পরের বছর থেকে 2011 থেকে সমস্ত দুর্গা পূজায় বলি বন্ধ হয়ে যায়। এর উচ্চতাটা একসময় আরো বেশি ছিল, আমরা বহনযোগ্যতার জন্য একটু ছোট করেছি, এই উচ্চতা কেউ করে না। এবং একটা সময় ছিল আমাদের বলি শুরু হলে অন্যরা মানে দৌড়ে, মেসেঞ্জার থাকতো, দৌড়ে গিয়ে বলতো মন্দিরে, তারা বলি শুরু করতো। দোলা গেলে আমাদের আগে যাবে, যেহেতু প্রাচীন পুজো।
মানে এখানে প্রচুর পুজো হয়, বিভিন্ন পারিবারিক পুজো সব থেকে বেশি, এবং প্রায় কতগুলো পারিবারিক পুজো হয় আপনাদের হাজরা নিয়ে?
পারিবারিক পুজো হয় 6টা
কিন্তু ছটার মধ্যে প্রথমেই সর্বপ্রথম হাজরা পরিবারের, মানে হাজরা বুড়ি আগে যাবে।
পুজো শুরু হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার পরিবারে দোলা দিয়ে যাত্রা হয়।
এবং আরেকটা যেটা বিশেষত আমরা জানি যে এই হাজরা বুড়িতে কুমারী পুজো যেটা হয়ে থাকে, সেটাও কিন্তু সে প্রথম থেকে কুমারী পুজো হয়ে থাকে।
হ্যাঁ, একদম প্রথম থেকে। কবে থেকে জানি না, আমার জন্ম থেকে দেখছি, আমার দাদু বাবা দাদুরা জন্ম থেকে দেখছে।
সেটার ব্যাপারে যদি একটুখানি বলেন।
সম্ভবত ওই কাপালিক কি করতো, সাধক যে করতো, বললাম যে পাথর পুজো, এটা আমি ইতিহাস থেকে পাচ্ছি যে বুড়ি মানে পাথর। হ্যাঁ, পরে হয়তো মূর্তি রূপদান করেছে, কিন্তু এখানে চণ্ডী পুজো ছিল এটা। হ্যাঁ, যাই হোক, আমাদের আরেকটা বিষয় হচ্ছে কুমারী পুজো। অন্য জায়গায় অষ্টমীর দিন, কেউ সপ্তমীর দিন, রামকৃষ্ণ মিশন অষ্টমীর দিন হয়, সপ্তমীর দিন হয়, আমাদের কিন্তু দশমীর দিন হয়, নবমী দশমীর দিন,
নবমী, দশমীর দিনে হয়, নবমী পুজোর পরে হয় আর কি।
হ্যাঁ নবমী পুজোর পরে হয়। তো এই মায়ের পা ছুঁয়ে মানে বলা হয় মৃন্ময়ী থেকে মা চিন্ময়ীতে মানে প্রতিষ্ঠিত হয়ে গেল, অর্থাৎ বিসর্জনটা আনঅফিসিয়ালি হলেও মা থেকে গেলেন জীব দেহে।
এই কানেকশন যেটা বলছিলেন ঠাকুরের পায়ের সঙ্গে এবং যে কুমারী মেয়ে, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তার মাথায় হাত দিয়ে পুজোটা হয়, মানে আমরা বলি যে থেকে গেলো, এবং পরে তাকে আসন করে দেওয়া হয় এবং লাইন দিয়ে সব লাইন ওই দোলায় বসে, চেয়ারে বসে, ওই যে কুমারীর চেয়ার,
দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান সবিককে বলবো, এই যে কুমারীর চেয়ার রয়েছে এখানে, এই চেয়ারেই বসে এখানে কিন্তু তাকে সবাই প্রণাম করে এবং যে যার মনস্কামনা থাকে কানে।
কানে কানে বলে মনস্কামনা করে।
আচ্ছা আচ্ছা
প্রচুর ভিড় লাগে সে সময় একটা।
আচ্ছা
হ্যাঁ, আমরা একটু সিস্টেম করে এখন ঢোকাই, একদিক দিয়ে ঢুকে একদিক বেরোই।
আচ্ছা।
হ্যাঁ, প্রচুর মানুষ আসে মনস্কামনা জামায়।
এবং যতদূর জানি এই যে রং করছে এবং যিনি মাটির মূর্তি বানিয়েছেন এবং আচ্ছা আচ্ছা, মানে বংশ পরম্পরায় আচ্ছা
এ বাবাকেও দেখেছি আমরা। হ্যাঁ, এতে সাবেকি পুজো আমাদের পুজো বংশ পরম্পরায় করে। ওর বাবা করেছে, ওর বাবাকে তো আমরা ছোটবেলায় এখানে বসে মূর্তি দেখতাম, ওর দাদু করতো, এখন ও করছে, ওর ছেলেও ট্রেনিং নিচ্ছে, ওর ছেলেও করে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এবং পরামানিক কিংবা ঢাকি, হ্যাঁ
তো ওদের পরিবার, আমাদের যে ঢাকি, হ্যাঁ, তারাও বংশ পরম্পরায় করে যাচ্ছে। আমাদের যে নাপিত বংশ পরম্পরা হয়ে যাচ্ছে, আমাদের যে ডাক দেয়, ডাকসজ্জা করে, সেও বংশ পরম্পরায় করছে।
হ্যাঁ, আচ্ছা।
তো এটা সাবেকি পুজো যেভাবে হয় আমরা পরিবর্তন করি না, করতে বারণ করেছে আমাদের সিনিয়ররা, আমরাও করিনি। অনেক সময় ওদের মজুরিতে অসুবিধা হয়, আমাদেরকে বলে, কিন্তু বলি না যে কাল সে মতাও, এই কথা বলা যাবে না।
এবং এখানে প্রচুর পারিবারিক পুজো হয়, তারাও কিন্তু মায়ের এই মন্দিরে পুজো দিতে আসে। সেটা কি কারণে, মানে এটা মায়ের কি কোনো একটা অলৌকিক ক্ষমতা, মায়ের শক্তি?
সবাই মানে অলৌকিক কৃপা আছে, আমাদের অনেক মেডিসিন আছে।
আচ্ছা
শোনা যায় একটা সময় আগে ওই ধারে মন্দিরটা সংস্কারের ওই ধারে দরজা ছিল, একজন বাসনওয়ালা, আমরা মায়ের কাছে গল্পটা শুনেছি, এইখানে বাসন রেখে যেত সারাদিন ফেরির পর, কোনো চোর ঢুকে এই বাসনটা চুরি করে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা
যখন বেরোচ্ছে দেখছে বাইরে থেকে বন্ধ, মানে তালা পড়ে গেছে, কিন্তু তোলা যাচ্ছে না কিছুতেই।
আচ্ছা আচ্ছা
সে তখন এখনো পর্যন্ত আমাদের সেই ঘন্টাটা বাজে।
আচ্ছা
সে আর কি মানত করে যে মা কি নিবি বল, আমাকে মুক্তি দে, আমি কিছু চুরি করবো না, আর তুই কি নেবে। সে ঘন্টা আর এ দিয়ে গেছিলো, পরে ভাঙিয়ে আমরা ছোট ঘন্টা করছি, অনেক ভারী ছিল সে ঘন্টা। এরকম আর মেডিসিনও আছে আমাদের অনেক, আমাদের এখানে কিছু দৈব ওষুধ আছে, হ্যাঁ, সেগুলো দেওয়া হয়।
আচ্ছা। আর এমনি মায়ের যে পুজো কিভাবে হচ্ছে, মানে দশমীতে?
আমাদের পুজো কিন্তু সাধারণ যে পারিবারিক পুজোর থেকে একটু আলাদা।
হ্যাঁ
আমাদের এখানে পুষ্পাঞ্জলি মেয়েরা দিতে পায় না, কারণ আমাদের তান্ত্রিক মতে পুজো হয়, তান্ত্রিক মতে পুজো হয়।
হ্যাঁ, যেহেতু পঞ্চমন্ডির। আচ্ছা
আমরা শুধু পুরুষ যারা পৈতেধারী মানে ব্রাহ্মণ, তারাই পুষ্পাঞ্জলি দিই, আমাদের পরিবারের সদস্যরাই।
আচ্ছা আচ্ছা
মেয়েরা দিতে পায় না, মেয়েরা খাটবে খুটবে পুজো দেবে সব করবে, কিন্তু পুষ্পাঞ্জলির অধিকার মেয়েদের নেই।
আচ্ছা, পুষ্পাঞ্জলি দিতে পারবে।
আমাদের খারাপ লাগে এই যুগে, এবং বারবার আলোচনা করছি যে পুষ্পের অধিকারটা দেওয়া যায় কিনা মেয়েদের, কিন্তু ওই কনভেনশনের জন্য, প্রথার জন্য আমরা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা।
এটা নিয়ে ভাবছি কি করা যায় আগামী দিনে, কোনো রায় নিতে হবে বড় পণ্ডিতের কাছে, হ্যাঁ, যে কি করা যায়, এই এতটা বঞ্চনা তো মেয়েদের করা যায় না।
আর এই যে মায়ের পুজো, তার সঙ্গে অন্নভোগ এবং সে ব্যাপারে যদি একটুখানি
হ্যাঁ, সে আমাদের মানে একসময় ভোজ ছিল, একসময় ভোজ হতো, আর্থিক অসুবিধার জন্য আমরা ভোজ বন্ধ করেছি, চাঁদা নিয়ে আমরা করি, 3 দিন করি।
আচ্ছা
একটা সময় বিনা পয়সায় মানে যে যা ইচ্ছা করতো ভোজ এসে ভোগ খেয়ে যেত।
আচ্ছা
মায়ের ভোগ হয়, ভোগ
অন্নভোগ হয়
আচ্ছা
সপ্তমী অষ্টমী অন্ন ভোগ।
সপ্তমী অষ্টমী অন্নভোগ, নবমীর দিনে খিচুড়ি ভোগ।
আচ্ছা, সেটা কি সর্বসাধারণের জন্য?
আর 10
হ্যাঁ, আমরা বিলি করি,
না আমরা বিলি করি।
আচ্ছা,
আমরা বিলি করি। আমরা অষ্টমীর ভোগের পর ওই ঠোলাই করে এখানে দাঁড়িয়ে আমাদের ছেলেরা মানে একদম বিকেল পর্যন্ত এই ভোগ বিলি হয়।
আর মা কতদিন থাকেন? মানে বিসর্জনটা কি দশমীতেই?
4 দিন, 4 দিন
না, দশমীতেই মায়ের প্রতিমা বিসর্জন হয়ে যায়।
দশমীতে হয়ে যায়।
আচ্ছা, সপ্তমীতে যেরকম ভাবে বাড়ি প্রথমে মা এগিয়ে
এলো দোলা, নবপত্রিকা এলো, হ্যাঁ, তারপরে পুজোয় বসে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর অষ্টমী, অষ্টমীটার সময় মানে সবাই মন্দির ছেড়ে আমাদের মন্দিরে চলে আসে। পারিবারিক যাদের পুজো আছে, বিশেষত মহিলারা।
যেটা বলিদান হয় সেটা কিসের বলিদান হয়?
এখন কুমড়ো বলি হয়।
সন্ধি পূজা। আচ্ছা আচ্ছা, আগে যেটা,
হ্যাঁ, বলিটা আছে অষ্টমী নবমী।
আগে শতাধিক শতাধিক ছাগ বলি হতো, সেই ছাগ বলিটা আমরাই
হ্যাঁ, আচ্ছা, প্রায় কত বছর হলো? 2010 সালে।
2010 থেকে আমরা বন্ধ করেছি, 2011 থেকে বাকিরা বন্ধ করেছে। সবাই অপেক্ষায় ছিল যে হাজরাবুড়ি যদি বন্ধ করে তবেই আমরা বন্ধ করব। তা আমাদের কাকা এবং আমরা উদ্যোগ নিয়েছি, যারা এই প্রজন্মের একটু আধুনিক মনস্ক, তারা বলেছিলাম না বলিটা এত রক্তপাতের কোনো প্রয়োজন নেই। কিছুটা আমাদের রক্তকরবী, রবীন্দ্রনাথের রক্তকরবী অনুপ্রাণিত করেছিল যে পুজো তো ভক্তি দিয়ে হবে, তার জন্য এত প্রাণী হত্যার কোনো প্রয়োজন নেই। আমরা মনে করেছিলাম, ভয়ও ছিল কেননা হয়তো কোনো ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ, যেহেতু প্রথম থেকে হয়ে এসেছিল,
হ্যাঁ, তো যাই হোক, মা মেনে নিয়েছেন এবং বলি বন্ধ হয়ে গেছে দুর্গাপূজা। কুমারী হচ্ছে একাদশ বর্ষীয় কোনো কন্যা হবে এবং সেটি ব্যানার্জি ফ্যামিলির হতে হবে।
এবং সেটা ব্যানার্জির বাড়ি, এটা এমনি কেন?
এটা কেন জানি না, এটা কুলীন ব্রাহ্মণ বলে বোধ হয়, কুলীন নিষ্পাপ মানে একদম মানে ব্রাহ্মণ, হ্যাঁ, বাড়ুজ্যে ব্রাহ্মণ এবং একদম নিষ্পাপ হতে হবে, এই জন্য 11 বর্ষীয়।
আচ্ছা, বারুজ্যে যেটা বলা হয়। আচ্ছা,
এবং সেই, হ্যাঁ,
মানে 11 বছরই হতে হবে, 12 নয় 10 নয়,
না না 9 থেকে 11-র মধ্যে।
না পাওয়া গেলে তা 9 থেকে 11-র মধ্যে, মানে সর্বাধিক সীমা
9 থেকে 11।
তার আবার এক একটা কুমারীর এক একটা নাম থাকে, যে বর্ষের কুমারী আসে সেই বছরই তার নামকরণ হয়, সেই নামকরণ অনুযায়ী মায়ের কাছে পুজো হয়।
আচ্ছা আচ্ছা,
কুমারী।
এবারে কেউ যদি কুমারী হিসেবে পুজো মানে করতে চায় তাকে কি করতে হবে? মানে আগের বছরই কি?
আগে আমরা যোগাযোগ করে নিই, খোঁজ খবর রাখি, আমাদের রাখতে হয় যে ব্যানার্জি ফ্যামিলির কী কী মেয়ে আছে, কে কে আছে, কি বয়স, আমরা খোঁজ খবর রাখি।
আচ্ছা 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 আচ্ছা
কোনোদিন ক্রাইসিস হয়নি,
আচ্ছা, এটাই বলতে চাইছি, কোনোদিন যদি ক্রাইসিস হয় সেক্ষেত্রে তো আচ্ছা,
না কোনো ক্রাইসিস এখনো পর্যন্ত হয়নি, তাই এটা নিয়ে আমরা ভাবিও নি, এই সংকট হয়নি।
হ্যাঁ, আর ব্যানার্জি পরিবার থেকে প্রতি বছরই আমরা
সেটা raniganj এর মধ্যেই, এই searsol এর মধ্যেই ঠিক মানে হয়ে যায়।
না, searsol এর মধ্যে, হ্যাঁ হ্যাঁ, searsol এর মধ্যে, বাইরে যেতে হয়নি।
আচ্ছা
3-4টে ব্যানার্জি ফ্যামিলি আছে, আমরা পেয়ে যাই একজনকে।
আচ্ছা, তাহলে বন্ধুরা দেখতে পেলেন এই মায়ের অলৌকিক শক্তি, এবং এখানে কিন্তু প্রচুর ইতিহাস লুকিয়ে রয়েছে। আপনাদের সামনে সেই ইতিহাস তুলে ধরলাম। এবং মা হাজরাবুড়ি আর কদিন পরেই আবার নতুন রূপে মা মৃন্ময়ী সেজে উঠবেন এবং পূজিত হবেন। আর আপনারা দেখছেন goutamer sathe এইভাবেই আপনাদের সামনে।
এখন আর একটা প্রথা আছে যেটা বললাম না, দশমীর দিন যখন বিসর্জন হয়, পার্টিকুলারলি চাষাপাড়ার একটি ফ্যামিলির দরজায় মাকে দাঁড়াতে হয়, মানে ওদের বাড়িতে মা মিষ্টি জল খাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি ছোটবেলা থেকে দেখছি, আমার দাদা আছে ছোটবেলা থেকে দেখছি, বাবার আর যখন ছিল, হ্যাঁ এই গয়লা পুকুর।
এইখানে কি পুকুরে বিসর্জন হয় মায়ের? এখানে রয়েছেন নিশীথ কুমার ঘটক, এর আগের ভিডিও তো আপনারা দেখেছেন। কি বলবেন, এটা আপনার ছোটবেলা থেকেই তো দেখে আসছেন পুজো।
হ্যাঁ, আমি ছোট থেকে হাজার বলি পুজো দেখে আসছি।
আচ্ছা, তো এখন এই বয়সে আপনার কত বয়স হলো?
আমার হলো 79।
তো কিভাবে এনজয় করেন এখন অব্দি?
অবশ্যই এখনো এনজয় করি।
পুরোনো দিনের ছোটবেলার কথা মনে পড়ে?
অবশ্যই পুরোনো দিনের কথা মনে পড়ে। তোমার সেইভাবে
তো কিরকম সে ছোটবেলায় কিরকম আনন্দ করতেন আর এখন কি?
এখন যেহেতু প্রযুক্তির উন্নতি হয়ে গেছে, এখন তো আনন্দটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় কিরকম করতেন?
অবশ্যই ছোটবেলায় তো সকাল থেকে ঘর থেকে বেরিয়ে চলে চলে আসতাম। পুজো শুরু হওয়ার আগে 10-15 দিন আগের থেকেই কি কতটা গোড়া হলো, কতটা কি করা হলো, সে আনন্দ একদম মাতোয়ারা।
আজকে ইতিহাস তুলে ধরলাম এই searsol এর হাজরাবুড়ির প্রায় 500 বছরের সেই ইতিহাস। এইভাবেই কিন্তু আমি দেখাতে থাকবো এই মা দুর্গার বিভিন্ন মন্দির, তার ইতিহাস। চোখ রাখুন goutamer sathe। আজকের মতো মা হাজরাবুড়ির আশীর্বাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।